আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা দাউদকান্দি।
ও, আপনার নাম কি আপু?
লামিয়া।
তো লামিয়া আপু, আপনার বয়স কত?
বয়স 18।
আপনার কি আগে পরে বিয়ে হয়েছিল?
না।
তো বিয়ে হয় নাই, আপনি প্রতিবেদনে আসলেন কি মনে করে, কি উদ্দেশ্য নিয়ে?
একটা ভালো মনের মানুষের জন্য প্রতিবেদন, যে সুখে দুঃখে পাশে থাকতে।
ও, তো আপু আপনি যে আইসলেন প্রতিবেদনে, আপনার ফ্যামিলির কেউ জানে? আপনার ফ্যামিলিতে সদস্য কয়জন আছে?
ছোটবেলা বাবা ফালাই হয়ে গেছে গা বিয়া করে, মাও বিয়া বসে গেছে গা।
এখন কি আপনি কার কাছে থাকেন?
দাদির কাছে থাকি, ছোট একটা ভাই আছে।
আহারে, অনেক অনেক কষ্টতে আছেন নাকি?
হুম হুম, অনেক কষ্টতে আছে।
তে আপু, আপনার সাথে যদি কোনো দর্শক যোগাযোগ করতে চায় দেশ বিদেশ থেকে, কোনো নাম্বার আছে আপনার?
হুম হুম, আছে।
কি এটা কি Imo নাম্বার নাকি বাটন মোবাইলের?
Imo নাম্বারই আছে, আসলে মোবাইলের ক্যামেরাটা ভালো না আর কি।
ও, মানে Imo তে কথা বলবে কিন্তু ক্যামেরাটা নষ্ট নাকি?
হুম হুম হুম।
ও আচ্ছা, ঠিক আছে আপু, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আমি আপনার নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে? যদি কোনো দর্শক আপনাকে দেখা আপনাকে ফোন দেয়, আপনি কথা বললেন।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।